দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। ঘটনায় মৃত্যু হয়েছে বারো জনের, জখম হয়েছেন বহু মানুষ। ইতিমধ্যে জোর কদমে শুরু হয়েছে তদন্ত। তদন্তকারীদের দাবি, এই বিস্ফোরণে ব্যবহৃত হয়েছে একটি হুন্ডাই I twenty গাড়ি। এবার সেই গাড়ি বিক্রিতে সহায়তা করার অভিযোগে ওই গাড়ির এক ডিলারকে আটক করল পুলিশ। সূত্রের মতে, সোমবার গভীর রাতে ফরিদাবাদ পুলিশের সহায়তায় অমিত নামে ওই গাড়ির ডিলারকে আটক করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। পুলিশ সূত্রে খবর, তদন্তকারীরা ইতিমধ্যেই ওই I twenty গাড়ির পুরো মালিকানা শৃঙ্খলটিকে শনাক্ত করেছে। এই গাড়িটি কিভাবে সন্দেহভাজনদের হাতে পৌঁছল তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এদিকে ঘটনার তদন্তে দিল্লি এবং সংলগ্ন রাজ্যগুলির সমস্ত সেকেন্ড হ্যান্ড গাড়ির ডিলারদের সাম্প্রতিক গাড়ি বিক্রির বিবরণ পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে পুলিশের তরফে। অন্যদিকে ঘটনার প্রধান সন্দেহভাজন ডাক্তার উমার উন নবীর নামে নিবন্ধিত একটি লাল ইকোস্পোর্ট গাড়িকে আটক করেছে হরিয়ানা পুলিশ। সূত্র জানিয়েছে যে গাড়িটি ফরিদাবাদের খান্ডাওয়ালি গ্রামের কাছে পার্ক করা অবস্থায় পাওয়া গিয়েছে। এর আগে তদন্তে জানা গিয়েছিল যে সন্দেহভাজনদের কাছে হুন্ডাই I twenty ছাড়াও আরও একটি গাড়ি ছিল। এবার সেই গাড়িটিকে আটক করল পুলিশ। বুধবার খান্ডাওয়ালি গ্রামে যায় সিএফএসএল এর একটি টিম। ঘটনার তদন্তে আগামী দিনে আর কি কি চাঞ্চল্যকর তথ্য উঠে আসে সেটাই এখন দেখার। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, Calcutta news.